মধ্যরাতে হঠাৎ করেই মাদ্রসায় শিক্ষকের ঘরে দুজন লোক প্রবেশ করে এবং কোনো কিছু না বলেই তাকে বেদর শুরু করে আসলে হুজুরকে কেন মারছে তার পিছনে অবশ্যই বিশেষ কোন কারণ রয়েছে সম্পূর্ণ ঘটনাটি বোঝার জন্য ভিডিওটি না টেনে দেখতে থাকুন আনুমানিক প্রায় রাত একটার সময় মাদ্রাসায় হুজুর ঘুমিয়ে আছেন এমন সময় কেউ তার দরজায় ঢাকা শুরু করে বিষয়টা দেখার জন্যে তিনি দরজা খোলার সঙ্গে সঙ্গে দেখতে পান তারই মাদ্রাসার একজন ছাত্রের গার্জিয়ান কিন্তু অদ্ভুতভাবে তারা ঘরে ঢোকার সঙ্গে সঙ্গে হুজুরকে গালাগালি করতে শুরু করে হুজুর গালাগালির কারণ জানতে চাইলে তারা তাকে কোনো কিছু না বলে সরাসরি গায়ে হাত দিয়ে বসে হুজুর খুবই নরম সোরে তাদেরকে বসে তারপর বিষয়টা নিয়ে কথা বলতে চান কিন্তু তাদেরকে দেখে মনে হচ্ছে তারা হুজুরের প্রতি কোনো একটা কারণে বিশেষভাবে ক্ষিপ্ত হয়ে রয়েছে এক পর্যায়ে দেখা যায় একজন লোক ঘরে থাকা একটা লাঠি হাতে নেন এবং হুজুর তাদেরকে যতই বোঝাতে যাচ্ছেন ঠিক তারা যেন উল্টো তার উপর আরো ক্ষিপ্ত হয়ে যাচ্ছেন এবং কথায় কথায় হুজুরের গায়ে হাত তুলতে শুরু করলেন এখন প্রশ্ন হল হুজুরের উপর তারা কেন ক্ষিপ্ত হয়েছে এই লোকটির ছেলে মাদ্রাসায় পড়াশোনা করেন এবং ক্লাসে দিনের বেলা হুজুর তার ছেলেকে শাসন করেছিল এখন প্রশ্ন হল মাদ্রাসায় হুজুররা ছেলে মেয়েদের শাসন করতে পারে এতে হুজুরের উপর চড়াও হওয়ার কি আছে আসলে আমাদের সমাজে এই সামান্যতম কারণগুলোর জন্য হুজুরদেরকে নানাভাবে অপমান করা হয় কিন্তু লোকগুলো এতটাই উগ্র ছিল হুজুরকে প্রশ্ন করলে হুজুর স্বাভাবিকভাবে উত্তর দিয়ে মাদেশের ছেলেমেয়েরা পড়তে গেলে শাসন করতেই হবে কিন্তু তারা এই ব্যাপারে একদম নারাজ হুজুরকে মারধর করার সিনগুলো আপনারা নিজের চোখে দেখুন

음악을 들으면서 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 음악을 들으면 তারা যদি শুধুমাত্র হুজুরকে হাত তুলতো তাহলে বিষয়টা মেনে নেওয়া যেত কিন্তু এই বদমাসের বাচ্চা কি করছে সরাসরি যা যে যেই কিতাবগুলো যেই টেবিলের উপর বুখারি সরি রাখা হয় সেইখানে যে লাথি মাসে সরাসরি মানে এদেরকে অবশ্যই আইনের আওতায় আনা উচিত আপনারা সম্পূর্ণ ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন ও দেখেন বারবার একই জায়গায় যখন হুজুর বাধা দিতে তখন হুজুরে কিন্তু মারা যদিও এখানে হুজুরের ভুল নাই তারপরেও কিন্তু হুজুর ওদের কাছে ভিডিওটা দেখার পর আপনার মতামত কি মানে এদেরকে কি করা উচিত অবশ্যই বিষয়টা কম কমেন্ট এবং ভিডিওটা ভীষণ